বিশ্বকাপ খেলতে দেশ ছাড়ার অপেক্ষায় Bangladesh Cricket দল। তার আগে দেশের ক্রীড়াঙ্গনে আলোচনায় স্কোয়াডে জায়গা না পাওয়া অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। আইসিসিকে পাঠানো প্রথম তালিকায় থাকলেও জিম্বাবুয়ে সিরিজে আস্থার প্রতিদান দিতে না পারায় শেষ পর্যন্ত সাইফুদ্দিন স্কোয়াড থেকে ছিটকে গেছেন। এ নিয়ে বিসিবি এবং বাংলাদেশের কোচ অধিনায়কও ব্যাখ্যা দিয়েছেন। এবার মুখ খুললেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনও। বুধবারে মিরপুরে আনুষ্ঠানিক ফটো সেশন হয়েছে বাংলাদেশের বিশ্বকাপ দলের। এ সময় সেখানে অংশ নেন পাপনও। মাঠ ছাড়ার সময় গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাইফুদ্দিনের বাদ পড়ার প্রসঙ্গে তিনি বলেন, এখানে ইস্যুটা হচ্ছে এখানে সাইফুদ্দিন থাকতেই পারত, মানে সাইফুদ্দিন থাকলেও কোনো সমস্যা হতো না, না থাকলেও যে হুলস্থ কিছু হয়েছে আমি তা মনে করি না। বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে সব মিলে চারজন পেসার জায়গা পেয়েছেন। তাদের মধ্যে অবশ্য সহ অধিনায়ক করা তাসকিন আহমেদ আছেন চোটের অস্বস্তিতে। যদিও বিশ্বকাপের আগেই তিনি ফিট হয়ে উঠবেন বলে আশা টাইগার টিম ম্যানেজমেন্টের। এছাড়া শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব আছেন মূল স্কোয়াডে। তাদের মধ্যে থেকে কোন তিনজন একাদশে থাকতে পারেন এমন প্রশ্নের জবাবে পাপন বলেন, আমি মনে করি যে তিন পেসার খেলাবে। সেখানে প্রথম পছন্দ অবশ্যই থাকবে তাসকিন, মুস্তাফিজ এবং শরীফুল। সেখানে আরেকজনের ঢোকার সম্ভাবনা খুবই কম। যদি আমাকে জিজ্ঞেস করেন তবে আমার কথায় কেউ প্রভাবিত হবেন না। এদিকে টাইগারদের বিশ্বকাপ স্কোয়াডের সঙ্গে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে যাবেন হাসান মাহমুদ ও আফিফ হোসেন ধ্রুব। হাসানকে হঠাৎ দলে নেওয়ার বিষয়ে বিসিবি সভাপতি জানান, যদি কেউ চোটে পড়েন সেক্ষেত্রে ওরা নিয়ে যাচ্ছে হাসান মাহমুদকে। আমার ধারণা হাসান মাহমুদকেই খেলাবে, তাই এখানে অতিরিক্ত একজনকে নিয়ে যাচ্ছে যদি তেমন কোনো কন্ডিশন মনে হয়। বিশ্বকাপে বাংলাদেশের নেতৃত্বে থাকছেন যথারীতি নাজমুল হোসেন শান্ত। ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তাসকিন আহমেদকে। বাংলাদেশের স্কোয়াড নিয়ে গত কয়েকদিনে জল্পনার তুঙ্গে থাকলেও দল ঘোষণায় তেমন কোনো চমক দেখা যায়নি। সম্প্রতি সময় অফ ফর্মে থাকলেও লিটন দাসের উপর আস্থা রেখেছে বোর্ড। তবে বিপিএলে আলো ছড়িয়ে সদ্য জিম্বাবুয়ে সিরিজের দলে ফেরা পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকে রাখা হয়নি স্কোয়াডে। 7 জন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে টাইগাররা বিশ্বকাপ মিশন শুরু করবে।